আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel N S live shopping থেকে চলে আসছি অরিজিনাল কিছু পাকিস্তানি ড্রেস নিয়ে। দেখতে পাচ্ছেন একেবারে আনকমন কিছু কালেকশন, অথেন্টিক রয়েছে এই ডিজাইনগুলো, অনেক সুন্দর। দেখেন সম্পূর্ণ কিন্তু আপনি কিছু আছে আনস্টিচ, কিছু আছে স্টিচ, আমি দেখিয়ে দিব। যারা একটু আনস্টিচ নিতে চান তারা কিন্তু আনস্টিচও নিতে পারবেন, যারা স্টিচ নিতে চান তারা স্টিচও নিতে পারবেন। অনেক সুন্দর ডিজাইন, তো একে একে দেখিয়ে দিব। অবশ্যই আজকে এই ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কারণ এগুলো কিন্তু একেবারে লেটেস্ট লাক্সারি কিছু কালেকশন রয়েছে, খুবই সুন্দর। তো একে একে দেখিয়ে দিচ্ছে আমাদের তুহিন ভাই, কেউ কিন্তু মিস করবে না, ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। আমার তুহিন ভাই দেখিয়ে দিবে সুন্দর করে। ওকে ভাই, একে একে দেখিয়ে দেন। তো দেখতে পাচ্ছেন ফার্স্টে যেটা খুলেছে সেটা খুবই সুন্দর একটি অলিভ ইয়েলো কালারের মধ্যে, অনেক সুন্দর। মাস্টার ইয়েলো না অলিভ ইয়েলো ভাইয়া?
এই মাস্টার অলিভ
মিক আর কি, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে রয়েছে। দেখেন একেবারে ইউনিক রয়েছে আর সম্পূর্ণ পাকিস্তানির উপরে আছে এই ডিজাইনটি, একেবারে ডিফারেন্ট। তো দেখেন ডিজাইনটি কিন্তু একেবারে ইউনিক। আর সবচেয়ে বড় কথা হলো এটা কিন্তু দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আপনার স্টোন ওয়ার্কের আর সিকোয়েন্সের কাজ করা। ডিজাইনটা একেবারে লাক্সারি একটি ডিজাইনের মধ্যে ফ্রন্ট কাট থ্রি পিস রয়েছে, একেবারে ডিফারেন্ট টাইপের। এটা কিন্তু লং হবে, অনেক লং। যারা লং থ্রি পিস চান তারা কিন্তু এটা দেখতে পারেন, অনেক লং হবে। এই যে দেখেন ভাইয়া কিন্তু ভালো করে দেখিয়ে দেখিয়ে দিচ্ছে। এই যে নিচের কাজটি দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে। যদি লাক্সারি কিছু চান কেউ এটা দেখতে পারেন, খুবই সুন্দর। আর কালার কিন্তু এগুলোর একটা করে কালার হবে, সাইজ রয়েছে ফ্রি সাইজ। ওকে, এটা প্যান্টটি দেখাও ভাইয়া একটু কষ্ট করে, ব্যাক সাইডটি দেখাও, ব্যাক সাইডে কাজ আছে। এটা ব্যাক সাইডে দেখেন, ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দর কাজ রয়েছে। এই যে ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দর কাজ রয়েছে, নিচেও কিন্তু কাজ অনেক সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইড। আর এটা ফেব্রিক্সটা কি ভাইয়া? অর্গানজা, অর্গানজার মধ্যে রয়েছে, খুবই সুন্দর দেখেন।
organza, yes, original organza,
তো এটা অন্য সালোয়ারটি দেখিয়ে দিচ্ছি আমি। দেখেন এটা রয়েছে প্যান্ট, এটার খুবই comfortable একটি প্যান্ট রয়েছে আপনার প্লাজো স্টাইলে না স্কার্ট প্যান্ট, হ্যাঁ খুবই সুন্দর।
palazzo style, নিচে লেস করা,
দেখেন নিচে কিন্তু কাজ করা আছে, সেম কাজটি রয়েছে। যারা লাক্সারি আইটেম নিতে চান তারা অবশ্যই এটা মিস করবেন না। এটার প্রাইসটা কেমন আছে আমি বলে দিচ্ছি, এক একটা এক এক প্রাইস থাকবে, ওনাটা দেখানোর পর বলে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওনাটি রয়েছে, এটার ওনাটা কিন্তু কন্ট্রাস্ট থাকবে। এই যে যে কম্বিনেশনটা আছে এই কম্বিনেশনের সাথে কিন্তু ওনাটা কন্ট্রাস্ট করা। এই যে এটা কিন্তু সাইডের বর্ডারটা, সাইডের বর্ডারটা কিন্তু কাটওয়ার করা আছে। আর ওনাটাও কিন্তু অরিজিনাল অর্গানজার মধ্যে রয়েছে। দেখেন ওনাটা অনেক সুন্দর, এটার সাথে কন্ট্রাস্ট রয়েছে, এই কালারের সাথে কিন্তু কন্ট্রাস্ট রয়েছে ওনাটি, অনেক সুন্দর। তো প্রাইসটা কেমন আছে ভাইয়া এটা যদি বলে দিতা, প্রাইসটা বলো। এটা প্রাইসটা রয়েছে ছ হাজার দুশো টাকা। এটা কিন্তু ফ্রন্ট কাট রয়েছে, থ্রি পিসটি অনেক সুন্দর, ছ হাজার দুশো টাকার মধ্যে আছে। তো আরও ডিজাইন আছে দেখিয়ে দিচ্ছি। তো এখন যে কালারটি দেখাচ্ছে সেটা একটি ব্ল্যাক কালারের মধ্যে, খুবই সুন্দর কাজ। দেখেন এগুলো মিস করা যাবে না ভিউয়ার্স, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। সম্পূর্ণ আপনার সিকোয়েন্সের কাজ করা আছে আর পাল কাজ করা আছে, সম্পূর্ণ পাকিস্তানি ডিজাইনটি রয়েছে, অনেক সুন্দর। এই যে অরিজিনাল পাকিস্তানি রয়েছে, দেখেন অনেক সুন্দর। এটা ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে আর কাজগুলো একটু নিখুঁতভাবে কাজ করা আছে, পাল দিয়ে সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। আর হাতাটা দেখেন কত সুন্দর একটি হাতারে দিয়েছে, এটা গর্জিয়াস হাতা। তো এটার সাথে কি কি আছে একটু দেখাও ভাইয়া। ওকে, এটার সাথে একটি প্যান্ট রয়েছে, এটাও মনে হয় স্কার্ট প্লাজো প্যান্ট। হ্যাঁ সবগুলো কিন্তু এখন উঠা উঠাও।
স্কার্ট প্লাজো টাইপ,
হ্যাঁ দেখেন প্যানের গেটগুলো, প্যানের স্টাইলগুলো কিন্তু খুব সুন্দর, স্কার্ট প্যান্ট রয়েছে। আর এটা ওনারা দেখাও ভাইয়া।
ওনাটা দেখেন, ওনাটাও বিশাল বড় বড় ওনা, আর কন্ট্রাস্ট থাকছে ওনা। এই যে এই ওনাটা দেখেন, সাইড দিয়ে কিন্তু এটারও কাঠোর কাজ করা আছে, একেবারে আনকমন। যারা একটু ঈদের জন্য নিতে চান ডিফারেন্ট টাইপের কিছু কালেকশন, পাকিস্তানি লাক্সারি টাইপের, তারা এগুলো দেখতে পারেন। এগুলো লং আছে, ভালো লং আছে, আর সাইজ রয়েছে ফ্রি সাইজের মধ্যে, অনেক সুন্দর। এটা দুই আঁচলে থাকবে। দেখেন ওনাটা বিশাল বড় একটি ওড়না, এই যে বিশাল বড় একটি ওড়না, দুই আঁচলে কিন্তু এই কাজটি রয়েছে, অনেক সুন্দর। তো এটার প্রাইসটা কেমন আছে ভাইয়া? এটার প্রাইসটা রয়েছে ছ হাজার দুইশো টাকা। এটার প্রাইসটাও ছ হাজার দুইশো পাচ্ছেন। দেখেন অরিজিনাল পাকিস্তানি যারা নিতে চান তারা এটা দেখতে পারেন।
ধামাকা অফার।
ওকে ভিউয়ার্স, এটা রয়েছে আরেকটি ডিজাইন, এইটাও জাস্ট ওয়াও, অনেক সুন্দর, লাইট পেস্ট কালারের মধ্যে।
কন্ট্রাস্ট লুকিং লাইক a wow.
দেখেন কত সুন্দর, দেখেন দেখেন কত সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে, সম্পূর্ণ আপনার সিকোয়েন্স আর পাল দিয়ে কিন্তু কাজ করা আছে। দেখেন কত ডিজাইনটা দেখেন আমি ভালো করে, দেখেন কাজ কাজের ধরনগুলো দেখেন। এটা হাতা কাজটি রয়েছে, একেবারে ডিফারেন্ট, যারা চান এটা দেখতে পারেন। তো এটার সাথে কি কি আছে ভাই? এটা ব্যাকসাইডে কাজ আছে?
না, শুধু প্যানেল, প্যানেল নেই,
ওকে, এটা এটা হ্যাঁ, এটার অন্য কন্ট্রাস্ট থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি, এটা অন্য কন্ট্রাস্ট থাকবে। এটা রয়েছে প্যান্ট, এটাও স্কার্ট প্যান্ট রয়েছে, উঠাও উপরে, এই যে স্কার্ট প্যান্ট রয়েছে।
প্যান্টটা সেম।
কাপড়টা কিন্তু খুব কমফোর্টেবল একটি ফেব্রিক্স। ওকে, ওনাটা দেখাও, এটার ওনাটা বিশাল বড়,
ইয়েস, এটার ওনাটা খুব বড়।
দেখেন এটার ওনাটাও বিশাল বড় ওনা। এটার প্রাইসও কিন্তু সেম আছে, এটাও ছ হাজার দুশো টাকা, এটাও ছ হাজার দুশো টাকার মধ্যে রয়েছে।
জি, এটার প্রাইস সেম, ধামাকা অফার চলতেছে হ্যাঁ,
প্রাইস কিন্তু রিজনেবল আছে, আর অরিজিনাল পাকিস্তানি বিধায় কিন্তু রেটটা কিন্তু এরকম, আপনারা অবশ্যই কিন্তু কোয়ালিটি মেনটেন করে নিতে হবে। যে কাঠের কাজ করা আছে খুব সুন্দর, পুরো ড্রেস পুরো অন্যটা কাজ করা দুই সাইড দিয়ে। ওকে, আর কি ডিজাইন আছে দেখান ভাইয়া। এটা রয়েছে ক্রেপ সিল্ক, দেখেন এটা হলো, ও এটা হীরামান্ডির মধ্যে রয়েছে, সরি এটা পাকিস্তানি হীরামান্ডি। দেখেন এই যে সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা আছে, আর এটা হলো পাকিস্তানি হীরামান্ডির যে ডিজাইনটি আছে সেই ডিজাইনটি একেবারে লাক্সারি একটি কালেকশন, আপনারা কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। তো এটা প্যান্ট সালোয়ার দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই ফুল ভিডিও দেখবেন। এটা ক্রেপ সিল্কের মধ্যে রয়েছে। এটা প্যান্টটা দেখেন, প্যান্টটা অনেক সুন্দর। এই যে প্যান্ট, উপরে উঠান ভাইয়া, এই যে ওয়াও, অনেক সুন্দর ভিউয়ার্স, প্যান্ট কাটিং রয়েছে, দেখেন একেবারে ডিফারেন্ট টাইপের। এটা ওনাটা দেখেন ভাইয়া, দোনো সাইডে কিন্তু সেম। এটা ক্রেপ সিল্কের মধ্যে, এটা ওনাটা থাকছে কন্ট্রাস্ট, এটা ওনাটা রয়েছে কন্ট্রাস্ট। এই যে ওনার সাইড দিয়ে এরকম থাকবে, কট সুতো দিয়ে কাজ করা, কিন্তু এটা সম্পূর্ণ কট সুতো আর মিরর ওয়ার্কের কাজ করা আছে, একেবারে আনকমন। এটার প্রাইসটা কত আছে ভাইয়া?
ছয় হাজার পাঁচশো টাকা হ্যাঁ।
এটা ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে রয়েছে। আরও কিছু ডিজাইন আছে, এখন যেগুলো দেখাবো সেগুলো আপনার আনস্টিচ হবে। তো এটা বিয়ার্স রয়েছে আনস্টিচ, যারা আনস্টিচ চান এটা কিন্তু কালার কম্বিনেশন জাস্ট ওয়াও। যারা মাল্টি চান এটা মাল্টি কাজের মধ্যে রয়েছে। দেখেন এটা কিন্তু আনস্টিচের মধ্যে রয়েছে, দেখেন কত সুন্দর, একেবারে লাক্সারি একটি ডিজাইনের মধ্যে বিয়ার্স, কেউ কেউ মিস করতে পারবে না।
ব্যাক পার্টেও সুন্দর কাজ হবে হ্যাঁ, ঠিক আছে।
যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আর এটা শিপন জর্জের মতো না ভাইয়া, এটা শিপন জর্জের নিচের পার্টটি থাকবে, এটা অনেক সুন্দর।
জি, চিকন জর্জেট।
ব্যাক সাইডে দেখি ভাইয়া, এই যে ব্যাক সাইডটি, এটা রয়েছে ব্যাক সাইডটি।
ব্যাক পার্টেও সুন্দর কাজ করা আছে হ্যাঁ।
যারা আনস্টিচ নিতে চান তারা এই ড্রেসটা নিতে পারেন, অনেক সুন্দর। ঠিক আছে, এটার ভিতরের কাপড়ে আমি ওইগুলো দেখিয়ে দিচ্ছি। তো ব্যাক সাইডটি দেখি, হ্যাঁ ফ্রন্ট সাইডটি নাও, এটা ওনাটা দেখাও আগে। এটা রয়েছে ওনাটি, দেখেন ওড়নাটিও অনেক গর্জিয়াস একটা ওড়না, যে কোনো পার্টি ওয়ারে ডিফারেন্ট থাকবেন। ঈদের জন্য আপনারা যারা নিতে চান আনস্টিচ তারা এটা দেখতে পারেন, অনেক সুন্দর। এই যে এটা প্রাইস কত থাকছে, আর এটার সাথে আর কি কি আছে? এটা হাতাটা না ভাইয়া, এটা রয়েছে হাতাটি, এটা হাতাটা, হাতাটাও সেম কাজ করা, আর এটা হলো ইনার ভিতরে থাকবে, খুবই সুন্দর।
হ্যাঁ, হাত হাতার কাপড় আর হচ্ছে ইনারটা দেওয়া আছে এখানে।
তো এটা প্রাইসটা কেমন আছে ভাইয়া?
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা আছে। ওকে, আর কি কি আছে ভাইয়া আনস্টিচ দেখান। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে, প্রত্যেকটা ড্রেস সুন্দর, এগুলো মিস করবেন না। এগুলো কিন্তু আমার ঈদের জন্য আমাদের স্যাম্পল হিসেবে আসছে, আসার পরে কিন্তু আমি ভিডিওটি করে দিয়েছি। দেখেন কত সুন্দর, সম্পূর্ণ অফ হোয়াইট কালারের মধ্যে রয়েছে ভিউয়ার্স। এই যে এটা আনস্টিচের মধ্যে রয়েছে, যার যেরকম সাইজ লাগে আপনারা করে নিতে পারবেন। এটা গলার কাজটি রয়েছে। ওকে, হাতার কাজটি মনে হয় মেবি এটা না ভাইয়া, হাতাটা, হ্যাঁ হাতাটা রয়েছে এটা। আর এটা ভিতর কি কি আছে
দেখাচ্ছি ভাই,
এটা ওনারা দেখান।
এটা হচ্ছে আপনার সালোয়ার আর হচ্ছে ইনার।
এটা হলো ভিতরে পাটটি আর সালোয়ার, সালোয়ারের কাপড়টি, হ্যাঁ ওকে। এটা রয়েছে ওড়নাটি,
সুন্দর না ভাইয়া।
সম্পূর্ণ ডিফারেন্ট ওড়না, এই যে দেখতে পাচ্ছেন অনেক বড়, বিশাল বড় ওড়না এই যে। তো এটার আরেকটি কালার আছে, সেটা দেখিয়ে প্রাইসটা বলে দেবো ভাইয়া। সেম এটারই কিন্তু আরেকটি কালার আছে আপনার, এই যে এটা কি ভাইয়া লাইট পেস্ট, এটা লাইট পেস্ট কালার মধ্যে, এটাও আনস্টিচ রয়েছে ভিউয়ার্স। এই যে এটা প্রাইসটা কেমন আছে ভাইয়া যদি বলে দিতেন?
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা রয়েছে এটাও, এটা প্রাইসটা রয়েছে কম, চার হাজার পাঁচশো টাকা। আপনারা কিন্তু দেখে নেবেন, অবশ্যই ফুল ভিডিও দেখবেন, নাহলে কিন্তু বুঝতে পারবেন না। পিছনে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে আসছি। আর এটা রয়েছে ওড়নাটি, ওড়নাটি খুলো, ওড়নাটি দেখাও ভাইয়া। ডিজাইনটা মনে হ্যাঁ ওই সাদাটাও চার হাজার পাঁচশো টাকার মধ্যে রয়েছে।
সাদাটা চার হাজার পাঁচশো ভাইয়া।
এখানে কিন্তু ডিজাইন কিন্তু এক একটা এক এক রকম, আর এক পিস করে আমার স্যাম্পল আসছে, এটার জন্য আপনার ভিডিওটি দিয়ে দিলাম।
আর এটা এটা দাম হচ্ছে আপনার
দেখেন এটার ওনার ওড়নাটাও সাইড দিয়ে কিন্তু খুব সুন্দর কাজ করা আছে, ডিমজুরি স্টাইলে কাজ করা, অনেক সুন্দর।
চার হাজার আটশো।
এটা চার হাজার আটশো টাকার মধ্যে রয়েছে। এটা চার হাজার পাঁচশো টাকা বললেন, এটা চার সাদাটা চার হাজার পাঁচশো টাকা।
এটা চার হাজার পাঁচশো ভাই।
আচ্ছা এটা চার হাজার পাঁচশো রাখেন, ঠিক আছে, এটা চার হাজার পাঁচশো টাকাই, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, এটা চার হাজার পাঁচশো রাখলাম আপনার।
তো আজকে যেগুলো দেখলাম অবশ্যই কিন্তু এখানে আনস্টিচ ছিল তিন পিস, আর সবগুলো রেডিমেড ছিল। আপনারা যা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো ভিউয়ার্স আমাদের দোকানে দেখছেন আমাদের কিন্তু রেডিমেড কালেকশন আছে, এই যে আপনারা চাইলে রেডিমেড কালেকশনের ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। দেখেন খুবই সুন্দর। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই কোনোটা ভালো লাগলে ভিডিওতে স্ক্রিন নাম্বারের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ফ্রন্ট কাট, সারারা, গারারা সব ধরনের কালেকশনে আছে। আসসালামু আলাইকুম।